সব সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল ক্লিক করতে ভুলবেন না অনেকটা অঘোষিতভাবেই খরচ কমানোর যুক্তি দেখিয়ে ঢাকা থেকে নিজেদের ভিসা প্রসেসিং সেন্টার দিল্লিতে নিয়ে গেছে যুক্তরাজ্য একইভাবে বাংলাদেশিদের জন্য কানাডার ভিসা প্রসেসিং হচ্ছে সিঙ্গাপুর থেকে আর এই স্থানান্তরের পর থেকে বাংলাদেশিদের বিশেষ করে লন্ডনের ভিসা পাওয়ার হার কমেছে অনেক আমরা ক্রমাগতভাবে তাদেরকে বলেছি অন্ততপক্ষে যেন কোনো দেরি না হয় বাংলাদেশে থাকতে যে গতিতে সেবাটা পাওয়া যেত ভিসাটা পাওয়া যেত সেই গতিতে যেন পাওয়া যায় শুধুই কি খরচ বাঁচাতে এমন সিদ্ধান্ত নাকি এর পেছনে আরও অনেক কিছুই দায়ী কেন ওরা এই সরাল এখান থেকে সেটাও আমাদের চিন্তার মধ্যে রাখা দরকার একটা হয়তো নিরাপত্তার বিষয়টা হতে পারে তাদের জন্য একটা কারণ অনেকে বলেন যে আগের চেয়ে ভিসা কঠিন হয়ে গেছে হ্যাঁ হতে পারে কারণ যদি এরকম থাকে সেই দেশে রেকর্ডে আমি নাম না উল্লেখ করে বলছি যে এই ভিসাগুলিকে অসদ উপায় নেওয়া হয়েছে বা অ্যাবিউজ করা হয়েছে তাহলে তো তারা সতর্ক হবার অধিকার রাখেনি তারা ঢাকান মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে দেখা গেছে এখনও সন্ত্রাসী হামলার উদাহরণ টেনে নিজেদের দেশের নাগরিকদের বাংলাদেশে চলাফেরায় সতর্কবার্তা ঝুলিয়ে রেখেছে কর্মকর্তারা এদিকে বিশ্বায়নের যুগে বিভিন্ন প্রয়োজনে বাংলাদেশের মানুষ প্রায় আশিটি দেশে যাতায়াত করে অথচ ঢাকায় দূতাবাস আছে মাত্র তেতাল্লিশটি দেশের আর তাই দূতাবাস না থাকা দেশগুলোতে যেতে অতিরিক্ত টাকা দিয়ে প্রাইভেট ভিসা কনসালটেন্ট ফার্মের সাহায্য নিতে হচ্ছে বাংলাদেশিদের কেউ নিজেই প্রসেসিং করতে চাইলে তাকে দিল্লি সিঙ্গাপুর বা থাইল্যান্ডে যেতে হয় আর সেটির জন্য দরকার দ্বিতীয় আরেকটি দেশের ভিসা ও অতিরিক্ত ভ্রমণ খরচ বাংলাদেশের সাউথ আফ্রিকার কোনো মিশনই নেই সে জায়গায় আমরা বলেছি বাংলাদেশে মিশন খোলার জন্য এবং তারা সম্মতিও দিয়েছেন অ্যাট এ সুইটেবল টাইম ইন ফিউচার এভাবে তারা বলেছেন আমি অতি সম্প্রতি পোল্যান্ড সফর করেছি পোল্যান্ডে অনেক ছাত্র যাচ্ছেন কিন্তু সেই ছাত্রদেরকে ভারতের ভিসা নিয়ে দিল্লি থেকে তারপর দিল্লি থেকে ভিসা অ্যাপ্লাই করতে হচ্ছে পোল্যান্ডের জন্য তারা এখানে টেম্পোরারি শুধুমাত্র অ্যাডমিশন সেশনগুলির সময়ে যেন এখানে সে একটা টেম্পোরারি সেবা দিতে পারেন এক সপ্তাহ বছর সপ্তাহ করে বছরে তিনবার এগুলি তারা দেখবেন এ কথাও বলেছেন তো আমরা কিন্তু অব্যাহতভাবে চেষ্টা করে যাচ্ছি আমাদের যেহেতু এমবাসি আছে আছে ওখানে আমরা তো তাদেরকে সবসময় বলি যে তোমরা এমবাসি করো কিন্তু তারা তাদের নিজেদের মূলত অর্থনৈতিক কারণে এমবাসি করতে বেশিরভাগ অনেক দেশ করে না